বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি, বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেনে বান্ধাইলি।
সবাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম এক ঝাঁক ডানা কাটা পরি নিয়ে, হুর পরি যারা দেখেন কি সুন্দর সাজুগুজু।
বেশি কয়ে ফেলালেন, এই হুর পরি নাকি এমনি পরি
হ্যাঁ, পেতনি পরি। আচ্ছা ঠিক আছে, পেতনি পরি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের একটা নতুন বিনোদন দেওয়ার জন্য।
নতুন,
আর আজকের বিনোদনটা হবে, পিছনে দেখতে পাচ্ছেন আমাদের রনি ভাই আছে। রনি ভাই আজকে হচ্ছে দোতারায় টোন দিবে, আর ওই দোতারার টোন শুনে সর্বপ্রথম নাচতে হবে। নাচার পরে যে ওই গানটা সম্বন্ধে বলতে পারছে সঠিক সুর, সেই সুরটা দিয়ে গান বলতে পারবে। এরকমভাবে প্রতিযোগিতা একের পর একের পর এক চলবে। যে সবচেয়ে বেশি গান এবং নাচ আমাদের উপহার দিতে পারবে সে হবে আজকে আমাদের বিজয়ী। আর বিজয়ীর জন্য থাকছে কিন্তু আজকে আকর্ষণীয় পুরস্কার।
মানে হাত তুলে বলা, হাত তুলে আগেই যাওয়া, মানে যে আগে যাবে।
হুম হ্যাঁ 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 অবশ্যই।
ওকে ওকে
মানে আপনি যে নাচ করবেন সুরটাতে আপনি বুঝছেন, আপনার নাচ করার জন্য সর্বপ্রথম হাত উঠাইতে হবে।
বুঝছি, হ্যাঁ
নাচ করার পরে যদি আপনার গানটা সঠিক হয়, আপনি নাচ করলেন কিন্তু গান ভুল হইলো, তাহলে কিন্তু পয়েন্ট পাবেন না।
ওকে ওকে
নাচ করার পরে গান যদি সঠিক হয় তাহলে আপনি এক পয়েন্ট।
ওকে ওকে হ্যাঁ ক্লিয়ার।
ক্লিয়ার? জি। রনি ভাইয়া শুরু করেন।
জি জেন
তবে রনি ভাইয়ের সাথে কিন্তু আমার কোনো শত্রু নাই।
রনি ভাইয়ের সাথে আপনার কোনো শত্রুতা নাই?
কারোর সাথে শত্রুতা নাই, লেন আপনার ইচ্ছা মতো ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, আপনার ইচ্ছা মতো।
দিলাম।
হুম। হ্যাঁ রিয়া, সবাই সবাই গান।
গান গাবো। পাংখা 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 হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
সবাই।
আমি তোমার লাগি পাংখা হইয়া পাংখা হইল মন, আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন। এই মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার এই অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা।
আকাঙ্ক্ষা পাঙ্কা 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 হলো মন।
ও পাংখা আরে মনের পাংখা ঘুরে না তো খুঁজে বেড়াই মন।
হুম, সুন্দর সুন্দর সুন্দর।
ওকে
রিয়ার এক পয়েন্ট।
যাবো।
আর একটা দেন, চারজন একসাথে হয়ে গেছে।
একসাথে
রিয়া
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
ধরো সবাই।
বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি? শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। শালুক ফুলের লাজ নাই, রাইতে শালুক ফোটে লো, রাইতে শালুক ফোটে। যার সাথে যার ভালোবাসা, যার সাথে যার ভালোবাসা, সেই তো মজা লোটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি?
সুন্দর সুন্দর সুন্দর। রিয়ার কত হলো পয়েন্ট?
দুই।
দুই। বিপ্লব,
একটু বাজান তো ভাই।
না আমি আমি তুলছি তারপরে। না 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 আমি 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 তাহলে আমি
আচ্ছা নাচার সময় মনে আসলে হবে না, নাহলে পয়েন্ট পাবো না। লেও।
চুপ, কেউ করে না।
এই গান ধরবে না কেউ এখন নাচের সময়। ঠিক আছে, গান ধরো।
বন্ধু চিকন কালিয়া
হয় না, এই গান না, এই গান না, এই গান না, তুমি চলে আসো।
হয় নাই।
ও আমি টোন দেখে বুঝেছি।
হাত তুলছে তো মেলা মানুষ,
Minus one.
আর Riya আপু, আপনি Second হাত
Minus one, minus one.
আপনি আপনি অন্য টিউন বাজান এখন।
উঠাইছিলেন,
ও গেছে না।
না আপনি হাত তুলছেন, আপনি যাবেন।
আপনি কি পারবেন?
না
আপনি কি পারবেন? তাহলে আপনার মাইনাস এক।
কেন না? আমি তো বলি নাই।
না না মাইনাস, হাত তুললে হাত তুলছেন যে,
কেন? ও তো যায় নাই, ও তো যায়
ঠিক আছে
হাত তুলছেন যে।
নাই।
লেন, দাঁড়ান, বুঝছি।
কেন কিসের জন্য?
না পারি আগেই সব হাত তোলেন খালি মিউজিক শুনে।
ও তো কেন ও ওর তো আপনি
হ্যাঁ হ্যাঁ, এই
পয়েন্ট এত পয়েন্ট পাওয়ার দরকার কি?
ভাইয়া আপনি আগেই বলেন নাই কিন্তু যে
আচ্ছা তাহলে তোমরা তোমরা পারো নাই, তোমরা পারো নাই, আমরা আমরা গায়ে দেবো, আমরা তুলি নাই,
হুম হুম লাও, সমস্যা নেই, লাও।
কি ছেলে দল মেয়ে দল নাই এখানে।
তাহলে আমরা গায়ে দেই।
যে
হাওয়ার উপর চলে গাড়ি,
হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল।
মানুষ এখন দুই চাকা সাইকেল, চমৎকার গাড়ির মডেল গো, চমৎকার গাড়ির মডেল, মানুষ এখন দুই চাকা সাইকেল। সুন্দর সুন্দর।
ভাইয়া পয়েন্ট পাইছে
না, এটা পয়েন্ট দিলাম না আমরা, ও হাত উঠায় নাই।
না, চেনা না।
আমরা সমস্যা নাই, গায়ে দিলাম।
যান, চলে যান।
এই
ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। তুমি বুকের ভেতর রইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও রে বন্ধু, বুকের ভেতর রইও, অন্তরে অন্তর মিশাইয়া পীড়িতের গান গাইও।
বাহ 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 বাহ।
বিপ্লব যাও,
আমি পারবো কিন্তু না পারবো।
ভাই বাজান। রাধে তোমায় বারে বারে
বারে করি যে মানা, রাধে তোমায় বারে বারে করি যে মানা, ওই যমুনাতে জল আনিতে একলা যাইও না।
এই ও রাধে, ও রাধে,
ও রাধে, ও রাধে,
আতিয়া যাও, গান বলো।
খাইরুন লো তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুল লো, খাইরুল লো, তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়া পাগল করলি দেশ। খাইরুল লো।
সুন্দর সুন্দর। আতিয়ার পয়েন্ট এক, রিয়া তোমার পয়েন্ট
তেরে তেরে না
আমার পয়েন্ট তিন।
তিন, বিপ্লবের এক।
এক
ঠিক আছে।
না না, বিপ্লবের শূন্য, মাইনাস ওয়ান ছিল।
কেবল একটা পাইলাম যে।
ও প্রথমটা তুমি মিস করছো, ভুল করছো, এটা তোমার মাইনাস।
মাইনাস ওয়ান তো একটা বাদ দিলে জিনিসটা ধরো না কেন?
না না
ওকে
হুম ভাইয়া
এই
আলামিন ভাই
যাও, আলামিন ভাই যাও।
এনার্জি না।
বাউল গানের মতো লাগে। এটুকু না।
মধু হই হই
আরে বিষ হাওয়াইলা, মধু হই হই, আরে বিষ হাওয়াইলা, কোন কারণে
ভালোবাসার দাম না দিলা,
ও তুই হন হুসন পাই, ভালোবাসার দাম না দিলা।
আচ্ছা আপু চলে যাও।
আহা, এই তাকি নাচা যায় নাকি? চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতি আমি কতটা কাঙাল। চোখের পানি হইতো যদি লাল রে বেঈমান, বুঝতি আমি কতটা কাঙাল। তোর প্রেমেতে বুঝতি আমি কতটা কাঙাল।
নাইমা নাইমা নাইমা।
হলো তা লোক ছিল কে বলে,
হইছে কত না। চিকন চাকন মাঞ্জা দোলে গানে তালে তালে, হায় হায় গানে তালে তালে, হাসি দিলে টোল পড়ে তোমার দুটি গালে, চুপি চুপি ডাকো তুমি কাছে আসো না, আসলে তুমি আমায় ভালোবাসো না। তুমি জ্বালাইয়া যা জ্বালাইয়া যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা। ওরে দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না সব হয়ে যায় ভুল। দেখতে তুমি এত সুন্দর তাজা গোলাপ ফুল, কোনো কাজে মন বসে না সব হয়ে যায় ভুল। তুমি জ্বালাইয়া যা যা জ্বালাইয়া যা যা জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা, তুমি জ্বালাইয়া গেলা মনের আগুন নিভাইয়া গেলা।
আর অনেক এই ব্রেক এইটাই কিন্তু শেষ, ঠিক আছে?
মানে এইবার যে হাত তুলবে সেই বিজয়ী।
সেই বিজয়ী হবে, কিন্তু পয়েন্ট যার বেশি সেই বিজয়ী, কিন্তু এটাই হচ্ছে শেষ টোন, ঠিক আছে?
হ্যাঁ
স্টার্ট।
রিয়া।
আমি আগে তুলছি।
রিয়া।
ওকে।
হুম।
এক নজর না দেখিলে বন্ধু দুনিয়ায় আন্ধার হয়, পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মরে যায়।
সবাই সবাই নাচো।
ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা বাঁচি না, ও তুমি বিনা নাই নাই রে, এ প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝি যায় রে। দুনিয়াটা প্রেমেরই কারখানা, হাজারে হাজারে বাড়ে প্রেম জ্বালা, যুগে যুগে বেঁচে থাকে ভালোবাসা, সবাই বলে প্রেম সর্বনাশা। ভালোবাসা জানি না বন্ধু কলঙ্ক কারে কয়। তুমি আমার জীবন রে বন্ধু, তুমি আমার জয়। ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি, ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে। ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায় রে।
জোরে জোরে ফাস্ট ফাস্ট,
ও বন্ধু তুমি কই কই রে, প্রাণ বুঝি যায়।
আস্তে আস্তে আস্তে।
ভাই ভাই কার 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 সিস্টেম আমি বুঝলাম না
হে বিপ্লব, বিপ্লব, এটা কি হয়েছে?
ভাই
মেশিন আছে জোরে পট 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 এরকম হয়ে গেছে।
হ্যাঁ কি কো, আমার সব তেল মোবাইল সব ঠিক আছে, লাইন আর পিস্টন সব জ্বালাই দিয়ে দিলাম আজকে।
না কমে গেছে, সব শেষ।
ভাই, চেক দিচ্ছেন তো ঠিক আছে না?
আলামিন ভাই, পিস্টন কি আছে তার?
ঠিক করেন তো।
নাই।
সাইলেন্সার তো ধুই বাড়াইছে।
হ্যাঁ,
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, কেমন লাগলো আপনাদের আজকের এই বিনোদনটি? অবশ্যই অবশ্যই MK village Music কমেন্ট বক্সে জানাবেন এবং MK village Music চ্যানেলটিকে অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। দেখা হবে, সরি ভাই, দেখা হওয়ার আগে আমার ছোট বোনটার পুরস্কারের ব্যবস্থাটা করতে হবে, নাহলে ক্যামেরার পিছনে তো আমাকে উত্তম মাধ্যম মারতেও পারে। আজকের বিজয় কিন্তু রিয়ামণি।
বিজয় ঘোষণা দিছি, এটি বড় পুরস্কার।
হ্যাঁ,
আসলে আমার কাছে এটি বড় পুরস্কার না ভূমিকা।
আরে
তোমরা তাহলে তোমরা সন্তুষ্ট নাকি?
তোরা তোরা যে হিংসি হরিস ওটা আমি জানি।
সন্তুষ্ট সন্তুষ্ট। এ বনি বেশি কথা কওয়া লাগে না।
ভাইয়া দিয়ে দেন পুরস্কারটা, দিয়ে এই যে দেখ
ভাই একসঙ্গে ভাই কার দিলে আমরা বেশি সন্তুষ্ট হব।
দেখ
এটা তো বুড়ি চুল পাকা।
দেখ,
ভিডিও কাট দিলে আমরা বেশি খুশি হতো।
তো সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকের বিজয় কিন্তু রিয়া।
এই যে।
রিয়ার জন্য দোয়া করবেন, সাথে আমাদের যে সকল শিল্পবৃন্দ আছে ক্যামেরার পিছনে সামনে যারা আমরা সবাই আছি সবার জন্যই দোয়া করবেন এবং আপনারাও সর্বসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো জায়গায়, নতুন কোনো কন্টেন্ট নিয়ে, নতুন কোনো বিনোদন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।